ঠিক এই কারণেই মেয়েরা তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। বাবার যখন অনেক বয়স হয়ে যায়, তখন মেয়েরা শ্বশুরবাড়ি থেকে এসে তার বাবাকে খোঁজ খবর নেয়, বাবার ভালো মন্দ দেখার চেষ্টা করে। তারা কিন্তু শ্বশুরবাড়ি থাকলেও তারা কিন্তু ছুটে আসে তার বাপের বাড়িতে। দেখুন, বাবারা ছোট থেকে এভাবেই তার মেয়েকে আদর যত্ন ভালোবাসা বা দায়িত্ব পালন করে। দেখুন, এই বাবাটা কত সুন্দর করে এই ছোট্ট মেয়েটাকে কি করতেছে, ঝুঁটি বেঁধে দিচ্ছে। ভিডিওটা যদিও অনেক দূর থেকে করছে আমার একটা ভাই। দেখেন, বাবারা এই কারণেই মেয়েরা তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। সত্যি বাবারা কিন্তু এভাবেই ছোট থেকেই, একটা মেয়ে যখন ছোট থেকে বড় হয়, এভাবেই তার মেয়ের পাশে থাকে, তার ভালো মন্দ দেখাশোনা করে। এভাবেই যারা বাবাকে ভালোবাসেন ভাই, বাবাকে নিয়ে একটা লাইন লিখে যাবেন যে আপনার বাবাকে আপনি কতটা ভালোবাসেন। হয়তো অনেকেই বলবেন, ভাই বাবাকে ভালোবাসি, এখানে লেখার কি আছে? ভাই, আপনার কমেন্টটা পড়ে আমার অনেক ভালো লাগবে, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও করি যাতে আপনাদের ভালো লাগে। দেখুন, এই বাবাটা তার মেয়েটাকে কত সুন্দর করে চুলের এক এলাকায় আমাদের এলাকায় বলে এটাকে বেনি বলে, বেনি করে দিচ্ছে মেয়েটাকে। সত্যি অসাধারণ একটা মুহূর্ত, যে মুহূর্তটা আমি আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। দেখুন, বাবাটা কত সুন্দর করে এই মেয়েটা যত্ন করতেছে। বাবারা ছোট থেকেই, মেয়েরা যখন ছোট থাকে, ছোট থেকে এইভাবেই যত্ন করে, আদর ভালোবাসা দিয়ে তাদেরকে বড় করে। আর মেয়েরাও তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। মেয়েরা যখন বড় হয়, বোঝা শিখে, তখন আরো বেশি ভালোবাসে। আর মেয়েরা ছোট থেকেই তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। এখনকার আধুনিক যুগের মেয়েরা মানে একটু ছোট থেকে বড় হলেই তার বাবাকে অনেক বেশি মিস করে, ঠিক আছে, তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। দেখেন, এই বাবাটা যে কত সুন্দরভাবে তার মেয়েটার যত্ন বা দায়িত্ব পালন করতেছে, যে দায়িত্বটা একমাত্র বাবাই এভাবে পালন করতে পারে। আরেকজন আছে মা। মা কিন্তু তার মেয়েদেরকে অনেক বেশি শাসনে রাখে, অনেক বেশি শাসন করে। আর যদি ছেলে সন্তান হয় তাহলে খুব বেশি শাসন করে না, তাদেরকে আদর যত্ন করে। আর বাবা ঠিক তার বিপরীত। বাবা কি করে, ঠিক এভাবেই তার মেয়েকে আদর যত্ন বা ভালোবাসা দিয়ে বড় করে। এভাবেই বাবারা তার মেয়েদের পাশে থাকে। দেখছেন, এই ভাইটি আমার কত সুন্দরভাবে তার মেয়ের পাশে আছে, তার মেয়েটার চুলগুলো বেঁধে দিচ্ছে কত যত্নের সহিত, যেন একটু মেয়েটা যেন একটু ব্যথা না পায়, সেজন্য সে কত সুন্দরভাবে চুলগুলো বেঁধে দিচ্ছে। সত্যি অসাধারণ একটা মুহূর্ত, বাবা ও মেয়ের সুন্দর একটা মুহূর্ত, যে মুহূর্তটা আমার কাছে অনেক ভালো লেগেছে, মানে আমার মনটাকে এত আনন্দ দিয়েছে যে আমি আপনাদের মধ্যে শেয়ার না করে থাকতে পারলাম না। যারা বাবাকে ভালোবাসেন একটা শেয়ার দিয়ে অন্য অন্য বাবা ভক্ত মেয়েদেরকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, যে তার বাবারা ছোটবেলায় এভাবেই তাদেরকে আদর যত্ন বা ভালোবাসা দিয়ে বড় করেছে। বড় হয়ে যেন তার বাবাকে কোনো সময় ভুলে না যায়, তার বাবাকে টাকা দিয়ে না করুক, তার বাবার পাশে এসে যেন দাঁড়ায়, বাবাটা যেন তাদের মেয়েদেরকে পাশে পেলে খুশি হবে, কারণ বাবারা তার মেয়েদেরকে আত্মা থেকে বেশি ভালোবাসে, তার নিজের থেকে তার মেয়েদেরকে বা তাদের পরিবারকে অনেক বেশি ভালোবাসে। বাবারা হচ্ছে একটা বটবৃক্ষ, বটবৃক্ষের মতো একটা পরিবারের উপরে ছায়া দেয়। সে বাবাকেই অনেক সময় আমরা ছেলেরা অনেক কষ্ট দিয়ে থাকি। বাবাটা কেমন আছে সেই খোঁজ খবরটাও নেই না। দিন শেষে যে বাবাকে ফোন দিয়ে বলবো, বাবা কেমন আছেন, কি করতেছেন, আপনার শরীরটা সুস্থ আছে কিনা, আমরা অনেক হতভাগা ছেলে আছি যে বাবার খবরটাই নেই না। হ্যাঁ, যারা আমার বাবাকে অনেক বেশি ভালোবাসে সে ভাইদেরকে আমি জানাই স্যালুট এবং আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদের প্রতি দোয়া ও ভালোবাসা। সত্যি এই বাবাটা অনেক সুন্দর একটা কাজ করতেছে, যে কাজটা দেখে আমি আপনাদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে বাধ্য হলাম। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।